আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে ১ মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়? দেহের বিষাক্ত পদার্থ ফিল্টার করে কোন অঙ্গে? শরীরে কোন অঙ্গের ক্ষতি হলে ঘন ঘন প্রস্রাব হয়? নিয়মিত কোন শাক খেলে শরীরে হাড় মজবুত হয়? এই সকল আরও অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। মধুর সাথে কি খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ গোলমরিচ, বি দারচিনি, সি মধু, ডি এলাচ। সঠিক উত্তর হল গোলমরিচ। মধুর সাথে গোলমরিচ খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়। নিয়মিত কোন শাক খেলে শরীরে হাড় মজবুত হয়? অপশন এ পুঁই শাক, বি পালং শাক, সি মূলা শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর হল পালং শাক। নিয়মিত পালং শাক খেলে শরীরে হাড় মজবুত হয়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? Option A Brazil, B America, C Japan, D চীন। সঠিক উত্তর হল ব্রাজিল। ব্রাজিল দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়। প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়? অপশন এ আঙ্গুর, বি পেঁপে, সি খেজুর, ডি কলা। সঠিক উত্তর হল পেঁপে। প্রতিদিন পেঁপে ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়।
শরীরে কোন অঙ্গের ক্ষতি হলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশন এ কিডনির, বি লিভার, সি হৃৎপিণ্ড, ডি ফুসফুস। সঠিক উত্তর হল কিডনি। শরীরে কিডনি অঙ্গের ক্ষতি হলে ঘন ঘন প্রস্রাব হয়। কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? অপশন এ শসা, বি গাজর, সি মূলা, ডি ঢেঁড়স। সঠিক উত্তর হল গাজর। গাজর সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়। মানবদেহে হেড অফিস কাকে বলা হয়? অপশন এ মস্তিষ্ক, B heart, C liver, D চোখ। সঠিক উত্তর হল মস্তিষ্ক। মানবদেহে মস্তিষ্ককে হেড অফিস বলা হয়। দেহের বিষাক্ত পদার্থ ফিল্টার করে কোন অঙ্গে? Option A liver, B kidney, C ফুসফুস, ডি পাকস্থলী। সঠিক উত্তর হল কিডনি। দেহের বিষাক্ত পদার্থ ফিল্টার করে কিডনি অঙ্গে। মানব শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? Option A 37 degree Celsius, B 32 degree Celsius, C 38 degree Celsius, D 40 degree Celsius. সঠিক উত্তর হল 37 ডিগ্রি সেলসিয়াস। মানবদেহে স্বাভাবিক তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনে সেরে যায়? অপশন এ বাদাম, বি আনারস, সি তরমুজ, ডি মধু।
সঠিক উত্তর হল আনারস। আনারস খেলে অ্যালার্জি চুলকানি একদিনে সেরে যায়।